আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি জান্নাতি হতে চান অথবা জান্নাত পেতে চান তাহলে এই 10টি কাজ অথবা কথা কাউকে বলবেন না। নাম্বার 1, কারো রান্নার বদনাম করবেন না। বিশেষ করে বিয়ে বাড়ির বা কোনো অনুষ্ঠানের কারো রান্নার বদনাম করবেন না। নাম্বার 2 হচ্ছে কারো দৈহিক ত্রুটি উল্লেখ করা যাবে না, যে সে মোটা, খাটো, কালো, লম্বা, তার মাথায় চুল নেই, এসব কথা বলা যাবে না। নাম্বার 3, কারো পোশাকের ব্যাপারে আলোচনা করা। কাউকে কোন পোশাকে খারাপ লাগছে বা আপনার পোশাকটা ভালো না, এইসব নিয়ে না কথা বলা। নাম্বার 4, কারো বংশ নিয়ে খারাপ কথা বলা যাবে না, যেমন অমুকের বংশ নিচু, অমুকের পূর্বপুরুষরা ছিল কুলি, মজুর, অথবা অমুকের তো কোনো বংশ মর্যাদাই বা বংশ পরিচয় নেই, এসব বলা যাবে না। নাম্বার 5, কোনো ব্যক্তির আচরণ ব্যবহার নিয়ে সমালোচনা করা যাবে না, যেমন সে মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, তার ব্যবহার খারাপ, এসব কথা বলা যাবে না। নাম্বার 6, কারো ইবাদত নিয়ে কথা বলা যাবে না, যেমন কাউকে গিয়ে বলা অমুক তো ঠিকমতো নামাজ পড়ছে না, অমুক তো ঠিকমতো নামাজে আসে না, রমজানে রোজা রাখে না, এসব তার অগোচরে বলা যাবে না। নাম্বার 7, গুনাহের গীবত, যেমন বলা অমুকে জেনা করেছে, অমুকে মানুষের নামে বদনাম করেছে, বাবা মাকে কষ্ট দেয়, মিথ্যা কথা বলে, হিংসুক, অমুকের মেয়ে প্রেম করে ছেলে নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায় ইত্যাদি বলা, এইসব বলা যাবে না। নাম্বার 8, অভিনয় বা ইশারা বা ইঙ্গিতের মাধ্যমে কারো গীবত করা, যেমন কোনো ব্যক্তির অসহায় অবস্থা অভিনয়ের বা ইশারার ইঙ্গিতের মাধ্যমে দেখানো বা পরিবেশন করা যাবে না, যেমন অন্ধ, বোবা, খোড়া ইত্যাদি সেজে দেখানো। এমনকি সমালোচনার জন্য কারো চালচলন, কথা, পোশাক ইত্যাদি নকল করে অভিনয় করাটাও গীবত। সরাসরি নাম উল্লেখ না করে এমন কিছু ইঙ্গিতবহ উপমা ব্যবহার করে দোষ বর্ণনা করা, যে লোকের উপমা শুনেই বুঝে ফেলা যায় যে কার কথা বলা হচ্ছে। অর্থাৎ গীবতকারীর সময় নাম না লিখেও এমনভাবে কোনো ব্যক্তির দোষ ত্রুটি বলা যে মানুষের আর বুঝতে বাকি থাকে না কার কথা বলা হচ্ছে। এই কাজগুলো গীবতের পর্যায়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পরের অনুকরণ পছন্দ করি না, এত এত সম্পদের বিনিময়েও না। তিরমিজি। গীবত দুইভাবে হয়, এক মুখে বলা, দুই কানে শোনা। গীবত বলা ও শোনা সমান পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত শ্রবণকারীও গীবতকারীদের একজন। তাবরানি। নাম্বার 10, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে গীবত। নিজের হাত, পা, চোখ ইত্যাদির মাধ্যমে অন্য লোকের নিকট কোনো ব্যক্তির দোষ বর্ণনা করা। নাম্বার 9, কানের গীবত। নিজে না বললেও কারো গীবত শোনা এবং শোনার সময় কোনো বাধা না দেয়া কানের গীবত। যে ব্যক্তি চোখ এবং হাতের ইশারার দ্বারা মানুষদের কষ্ট দেয় তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। যেমন কোনো ব্যক্তি কোনো মজলিস থেকে উঠে যাওয়ার পর তার প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য চোখ অথবা হাতের ব্যবহার করা। খর্বাকৃতি এক মহিলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করল।
তারপর চলে যাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে হাতের দ্বারা তার প্রতি ইঙ্গিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি তো গীবত করলে। বাইহাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার গীবত বলা ও শোনা থেকে হেফাজত করুন, আমিন। এসব ছোট ছোট ব্যাপারে আমরা কিছুই জানি না, তাই সকলকে জানানোর জন্য বেশি বেশি করে শেয়ার করে দিন। এবং আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।